এই আসমানগুলো আল্লাহ কত বড় কত বড় করে সৃষ্টি করেছেন, কত মোটা মোটা করে সৃষ্টি করেছেন। এই আসমানগুলো আল্লাহ কোন কোন জিনিস দিয়ে সৃষ্টি করেছেন সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, একটু মনোযোগ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক আমাদের মাথার উপরে 7টা আসমান সৃষ্টি করেছেন। কয়টা আসমান? একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাত শরীফের হাদিসের মধ্যে এসেছে, আমাদের মাথার উপরে যেমন 7টা আসমান রয়েছে, আমাদের পায়ের নিচে তেমনি 7টা জমিন রয়েছে। মুসলমান ভাইরা আমার, 7টা আসমান আল্লাহ পাক কেমনে সৃষ্টি করেছেন? এই 7টা আসমান আল্লাহ পাক কোন কোন জিনিস দিয়ে সৃষ্টি করেছেন? কত কত করে মোটা করে আল্লাহ সৃষ্টি করেছেন। তার আগে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনি যেই 7তলা ভবন আপনাদের এলাকার মধ্যে একটা বাড়ি ধরেন, এই বাড়ির যেই ছাদগুলো আছে, এই ছাদগুলো কতটুকু মোটা হয়? কতটুকু মোটা হয়? 5 ইঞ্চি বা 7 ইঞ্চি, সর্ব বেশি হইলে হয়তো 10 ইঞ্চি, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ প্রথম আসমানটা কত মোটা করে সৃষ্টি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জমিন থেকে নিয়ে প্রথম আসমান পর্যন্ত তার দূরত্ব হলো 500 বৎসরের রাস্তা। আরো আস্তে কন, 500 বৎসরের রাস্তার দূরত্বের সমান। মুসলমান ভাইরা আমার, আশ্চর্যের ব্যাপার হলো প্রথম আসমানটা আল্লাহ 500 বৎসরের রাস্তার দূরত্বের সমান করে পুরুত্ব মোটা করে সৃষ্টি করেছে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক প্রথম আসমানটা যেমন 500 বৎসরের মোটা করে সৃষ্টি করেছেন, ঠিক তেমনি আল্লাহ 7টা আসমান, এক একটা আসমানকে আল্লাহ 500 বৎসরের রাস্তার দূরত্বের সমান মোটা মোটা করে সৃষ্টি করেছেন। এই 500 বৎসর রাস্তার দূরত্বের সমান আসমানগুলো মোটা আল্লাহ এত মজবুত, এত মোটা করে সৃষ্টি করেছেন। কোন জিনিস দিয়ে আল্লাহ বানাইছেন? তাফসীরে জালালাইনের হাশিয়ার মধ্যে এসেছে, আল্লাহ পাক 7টা আসমান বানাইছেন 7টা জিনিস দিয়া। প্রথম আসমান আল্লাহ বানিয়েছেন সাদা মার্বেল পাথর দিয়া।
সাদা মার্বেল পাথর দিয়ে আল্লাহ প্রথম আসমানটি সৃষ্টি করেছেন। আর প্রথম আসমানে অসংখ্য অগণিত নদী নালা খাল বিল সাগর মহাসাগর আছে, যেই সাগর মহাসাগরের পানি হলো কালার হলো নীল। পানির কালার কি বলেন? মুসলমান ভাইরা আমার, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে একটু তাকান, আমার হাতে যে একটা বোতল আপনারা দেখতে পাচ্ছেন, এই বোতলের কালারটা কি? সবাই বলেন। এবার বলেন, এই বোতলের ভিতরে যেই পানি আছে, পানির কালারটা কি? তাহলে এই বোতলের কালারটা কেমন দেখা যায়? কথা বলেন। যদি এই বোতলের ভিতরে আমি কালো পানি ঢুকায়া দেই, এই বোতলটা কেমন দেখা যাবে? যদি লাল পানি ঢুকানো হয়, জোরে বলেন, যদি সবুজ পানি ঢুকানো হয় তাহলে কেমন? মুসলমান ভাইরা আমার, মুফাসসিরিন কেরাম তাফসীরের মধ্যে লিখেছেন, আমরা এই জমিনের মধ্যে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাইলে প্রথম আসমানটা আমরা নীলা নীলা দেখতে পাই। কারণ হলো প্রথম আসমানে যে সাগর মহাসাগর আছে, ওই সাগরের পানির কালার হলো নীল। এবার মুসলমান ভাইরা আমার বিষয়টা বুঝুন। প্রথম আসমানটা আল্লাহ সৃষ্টি করেছেন সাদা মার্বেল পাথর দিয়া। দ্বিতীয় আসমানটা আল্লাহ সৃষ্টি করেছেন লোহা দিয়া। তৃতীয় আসমান আল্লাহ সৃষ্টি করেছেন তামা ধাতু দ্বারা। চতুর্থ আসমান আল্লাহ সৃষ্টি করেছেন রূপা দিয়া। পঞ্চম আসমান আল্লাহ সৃষ্টি করেছেন স্বর্ণ দিয়া। ষষ্ঠ আসমান আল্লাহ সৃষ্টি করেছেন লাল মরমর পাথর দিয়া। আর আল্লাহ পাক সপ্তম আসমান সৃষ্টি করেছেন সাদা মরমর পাথর দিয়া। সপ্তম আসমান আল্লাহ সৃষ্টি করেছেন সাদা মরমর পাথর দিয়া। মুসলমান ভাইয়ারা আমার, এভাবে আল্লাহ সাতটা আসমানকে সাতটা দামি দামি জিনিস দিয়ে বানাইছেন। এই সাতটা আসমানে আল্লাহ সাতজন বড় বড় নবীকে অবস্থান করাইছেন।
আপনাদের কষ্ট হইতেছে? আলোচনাটা কি চলবে? আমি কিন্তু খুব আলহামদুলিল্লাহ আপনাদের মনোযোগ দেখে আমার মনটা ভরে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ পাক সাত আসমানের মধ্যে সাতজন বড় বড় নবী রেখেছেন। প্রথম আসমানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আছেন, দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রয়েছেন, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করতেছেন, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করতেছেন, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করতেছেন, ষষ্ঠ আসমানে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করতেছেন, সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করতেছেন। মুসলমান ভাইরা আমার, এবার আপনাদেরকে এই আসমানের বিবরণটা কেন আনলাম, এবার আমি আপনাদেরকে অনুধাবন করার জন্য এই বিশাল বিবরণটুকু আনলাম। কারণ হলো আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, যখন সিংগায় ফুঁক দেওয়া শুরু হবে তখন আসমানের অবস্থা কি হবে? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইদাস সামাউ ফাতারাত, যখন আসমানটা বিদীর্ণ হবে, আসমানটা ভেঙ্গে টুকরো টুকরো হয়ে পড়তে থাকবে। মুসলমান ভাইরা আমার, আসমানটা কেমনে ভেঙ্গে, বিশাল আসমানটা ভেঙ্গে টুকরো টুকরো হয়ে কেমনে পড়বে? আমার আল্লাহ কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। ও মুসলমান ভাইরা আমার, কিতাবের পৃষ্ঠাগুলোকে একটা পৃষ্ঠা উল্টানোর পরে আরেকটা পৃষ্ঠার উপরে যেমনে পড়ে, আপনি আপনার বইয়ের পৃষ্ঠাগুলোকে উল্টাচ্ছেন, একটা পৃষ্ঠা উল্টানোর পরে আপনি যখন পৃষ্ঠাকে ফেলান, আবার আল্লাহ বলেন আসমানগুলো এমনে ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে। মুসলমান ভাইরা আমার, সপ্তম আসমানটা ভেঙ্গে ষষ্ঠ আসমানের উপরে পড়বে, ষষ্ঠ আসমানটা ভেঙ্গে পঞ্চম আসমানের উপরে পড়বে, পঞ্চম আসমানটা ভেঙ্গে চতুর্থ আসমানের উপরে পড়বে, চতুর্থ আসমানটা ভেঙ্গে তৃতীয় আসমানের উপরে পড়বে, তৃতীয় আসমানটা ভেঙ্গে দ্বিতীয় আসমানের উপরে পড়বে, দ্বিতীয় আসমানটা ভেঙ্গে প্রথম আসমানের উপরে পড়বে, প্রথম আসমানটা ভেঙ্গে এমনি জমিনের মধ্যে টুকরো টুকরো হয়ে পড়তে থাকবে। মুসলমান ভাইরা আমার, কিয়ামতের বিভীষিকাময় অবস্থা। আল্লাহ পাক কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেছেন, এই কোরআনের আল্লাহ পাক ডাক দেয়া বলেন, আসমানটা ভেঙ্গে যে টুকরো টুকরো হয়ে পড়তে থাকবে, আসমানের মধ্যে চন্দ্র আছে, সূর্য আছে, গ্রহ নক্ষত্র তারকারাজি আছে, এগুলার অবস্থা কি হবে মুসলমান ভাইরা আমার? আল্লাহ বলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত। আল্লাহ বলেন, ওই যে বিশাল নক্ষত্রগুলো আছে, নক্ষত্রগুলো ছিটকে জমিনের মধ্যে পড়তে থাকবে। আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা আমার, আপনাদের কাছে সহজ মনে হচ্ছে বিষয়টা। বিশাল এই গ্রহ নক্ষত্রগুলা বিজ্ঞান রিসার্চ করে বলেছে, আমাদের এই পৃথিবীর চাইতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড় এক একটা নক্ষত্রগুলো, যেগুলো এই জমিনে ছিটকে পড়তে থাকবে। কি ভয়াবহ অবস্থা চলছে। এই আসমানের মধ্যে সূর্য আছে, চন্দ্র আছে, এগুলার কি অবস্থা হবে? আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু কাদারাত। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, শুনো, বিশাল এই সূর্যটা ভাঁজ করা হবে, ভাঁজ করা হবে, সূর্যটাকে ভাঁজ করা হবে। এর মানা হলো এক তর্জমা, মুফাসসিরিন কেরাম আরেকটা তর্জমা করেছেন, সূর্যটার আলো কেড়ে নেওয়া হবে। শুধু তাই নয়, চন্দ্র সূর্যের অবস্থা কি হবে? আল্লাহ বলেন, ওয়াজুমিআশ শামসু ওয়াল কমার। আল্লাহ পাক বলেন, চন্দ্র আর সূর্যটাকে একাকার করে দেওয়া হবে। মুসলমান ভাইরা আমার, ও মুসলমান ভাই, চন্দ্রের মধ্যেও আলো নাই, সূর্যের মধ্যেও আলো নাই। হাদিসের মধ্যে আসছে, সূর্য এবং চন্দ্রটাকে দুইটা ভাগ করে আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। এই যে বিশাল আসমানটা ভেঙ্গে টুকরো টুকরো হয়ে পড়তেছে, বিশাল চন্দ্র সূর্যগুলা নাই, গ্রহ নক্ষত্রগুলো ছিটকে পড়তেছে। ও মুসলমান ভাই, জমিনের অবস্থাটা কি হবে এবার লক্ষ্য করেন। আমার আল্লাহ কোরআনের মধ্যে সূরাতু জিলজালের মধ্যে আল্লাহ বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, বিশাল ভূমিকম্প হবে। এই জমিনের মধ্যে যেই ভূমিকম্প হবে, এই ভূমিকম্পটা সাধারণ ভূমিকম্প না। গত কিছুদিন আগে আমাদের বাংলাদেশে জুমার দিন, শুক্রবার দিন 10টা 38 মিনিটে দিনের বেলা ভূমিকম্প হলো। 5.7 রিখটার স্কেলের ভূমিকম্প। গত রজনীতেও সিলেটের জমিনে ভূমিকম্প হয়েছে। মুসলমান ভাইরা আমার, এই ভূমিকম্পের সময় আমরা অবস্থাগুলো দেখেছি, আমি আমার এই নিজ চোখ দিয়ে দেখেছি। ও মুসলমান ভাইরা আমার, মানুষগুলো পঙ্গপালের ন্যায় ছোটাছুটি করতে শুরু করলো। সমস্ত নারী পুরুষগুলো ঘর থেকে বের হয়ে গেছে। সবাই তার জীবন বাঁচানোর জন্য ছুটাছুটি করতে শুরু করলো। ও মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের সামনে একটা দৃশ্য, আমার চোখে দেখা দৃশ্যটা তুলে ধরছি। 2014 সাল শেষ রজনী 5টার দিকে ভূমিকম্প হলো। মুসলমান ভাইরা আমার, আমি একটা ছয়তলা বিশিষ্ট ভবন বাড়ির নিচতলায় ভাড়া থাকতাম। ও মুসলমান ভাইরা আমার, নারায়ণগঞ্জের সেই বাড়িতে আমি নিচে শেষ রাত্রে উঠলাম ফজরের নামাজ পড়ার জন্য। ওযু করে আমি প্রস্তুতি নিচ্ছিলাম। মুহূর্তের মধ্যে তাকায় দেখলাম বিশাল ছয়তলা ভবনটা মরমর কর কর শুরু করে দিল। আর চতুর্দিক থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ আমার কানে আসতে লাগলো। আমি আমার বুঝতে বাকি নাই ভূমিকম্প শুরু হয়েছে। আমি আমার বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি রে, সন্তানটাকে কোলে নাও, কালিমা পড়ো, ইস্তিগফার করতে থাকো। ভূমিকম্প শুরু হয়েছে, ঘর থেকে দৌড় দিয়ে বের হয়ে বাঁচানোর চেষ্টা করার কোনো কারণ নাই, কোনো প্রয়োজন নাই। যদি ভূমিকম্পে আমাদের মৃত্যু হয়, দৌড় দিয়েও লাভ নাই, বিল্ডিং ধসে পড়বে, তার চাইতে কালিমা পড়তে থাকো। মুসলমান ভাইরা আমার, আমি লক্ষ্য করলাম কয়েক সেকেন্ডের ভূমিকম্প চলল। এই কয়েক সেকেন্ডের ভূমিকম্পে আমরা ইস্তিগফার আর কালিমা পড়তেছিলাম, আর চতুর্দিক থেকে শুধু কান্না, চেঁচামেচির আওয়াজ আমার কানের মধ্যে আসতে লাগলো। আমি লক্ষ্য করলাম ভূমিকম্প তো কয়েক সেকেন্ড হওয়ার পর বন্ধ হয়ে গেছে। আমি নিচতলায় দাঁড়াইয়া দৃশ্যগুলো দেখতেছিলাম। আমি তাকায় দেখলাম ওই বাড়ির উপর থেকে নারী পুরুষগুলো তারা নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়ে নামতেছে, দৌড়ে নামতেছে। আমি তাকায় দেখলাম মা দৌড়ে আগে আগে নেমে যাচ্ছে, তার কুলের সন্তানগুলো, ছোট ছোট বাচ্চাগুলো দৌড়ে দৌড়ে পিছনে পিছনে আম্মা আম্মা বলে দৌড়ে দৌড়ে নামতেছে। মা তার সন্তানের কথা ভুলে গেছে, সন্তানকে কোলে নিয়ে ঘর থেকে বের হতে মনে ভুলে ভুলে গেছে। ও মুসলমান ভাইয়েরা আমার, গত কিছুদিন আগে শুক্রবার দিনের ভূমিকম্পে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারাও দেখেছেন। মার্কেটের মধ্যে বাবা ছোট্ট সন্তানকে নিয়ে মার্কেটে গেছে। ভূমিকম্প শুরু হওয়ার পর বাবা তার সন্তানকে বলে জীবন বাঁচানোর জন্য দৌড়ে মার্কেট থেকে বাবা বের হয়ে গেছে, সন্তানের কথা ভুলে গেছে। এই কথাটা, এই দৃশ্যটা দেখা আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, সেই কথাটা আমার স্মরণ হয়ে গেল, চোখের পানি ছেড়ে দিয়েছি। মুসলমান ভাইয়ারা আমার আল্লাহ বলেছেন, যখন কিয়ামত শুরু হবে, এই ভূমিকম্প যখন শুরু হবে, এই ভূমিকম্প শুরু হওয়ার পর মানুষগুলো পঙ্গপালের ন্যায় হয়ে যাবে। শুধু তাই নয়, বাবা তার সন্তানকে ভুলে যাবে, মা দুগ্ধ পানকারিনী সন্তানকে ভুলে যাবে। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নবী আমার, আপনি সেদিন দেখতে পাবেন মা দুগ্ধ পানকারিনী মা সন্তানকে ভুলে গেছে, গর্ভধারণী মা সন্তানকে গর্ভপাত করে ফেলেছে। মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে। আসলে ওরা পাগল নয়, ওরা মাতাল নয়, মাতালের মতো হবে। ও মুসলমান ভাইয়েরা আমার, 5.7 রিখটার স্কেলের ভূমিকম্পে যদি মা সন্তানকে ভুলে যায়, তাহলে কিয়ামতের ময়দানে হাসরের দিন কিয়ামত যখন শুরু হবে অবস্থা কি হবে? এই বিশাল ভূমিকম্প কেমন অবস্থা হবে দেখুন। এই বিশাল ভূমিকম্প সারা পৃথিবীর জমিনের মধ্যে একসাথে ভূমিকম্প চলতে থাকবে। এই ভূমিকম্প বাংলাদেশে হবে, ইন্ডিয়াতে হবে না এমন না, ইন্ডিয়াতে হবে, পাকিস্তানে হবে না এমন নয়, পাকিস্তানে হবে কিন্তু সৌদি আরবে হবে না এমন নয়, সৌদি আরবে হবে কিন্তু আমেরিকা হবে না এমন নয়, বরং সব সারা পৃথিবীর বুকে একসাথে ভূমিকম্প হবে। এই ভূমিকম্পটা অবস্থা কি হবে দেখুন, বিশাল বড় বড় বিল্ডিংগুলো ধসে ধসে পড়তে থাকবে। বুর্জ আল খলিফা পৃথিবীর সর্বোচ্চ বিল্ডিং, সেটাও থাকবে না, ভেঙ্গে ধসে ধসে পড়তে থাকবে। বিশাল বিল্ডিংগুলো ধসে ধসে পড়তে থাকবে। ও মুসলমান ভাইরা আমার, বিল্ডিংগুলা ধসে পড়তেছে, আর জমিনের মধ্যে যেই পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলোর অবস্থা কি হবে? আমার আল্লাহ বলেন, ওয়াইদাল জিবালু সুইরাত, আল্লাহ বলেন পাহাড়গুলোকে চালায় দেওয়া হবে, এই পাহাড়গুলো চলতে থাকবে। ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবাল ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা, এই পাহাড়গুলো একটার একটার মধ্যে টক্কর লাইগা পাহাড়গুলো ভেঙ্গে চুরমার হবে। এই পাহাড়গুলো ধুনিত তুলার মতো উঠতে থাকবে। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ ডাক দেয়া বলেন, এই পাহাড়গুলো সেদিন ধ্বনিত তুলার মতো উঠতে থাকবে। সমুদ্রের অবস্থা কি হবে? আমার আল্লাহ বলেন, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের মধ্যে উত্তাল তৈরি হবে। সমুদ্রের মধ্যে এমন উত্তাল হবে, সমুদ্রের মধ্যে উত্তালের কারণে সমুদ্রের মধ্যে আগুন ধরে যাবে। ও মুসলমান ভাইরা আমার, এবার এক মিনিটে আপনারা একটু বিষয়টা চোখের সামনে নিয়ে আসেন, একটু অনুধাবন করেন তো অবস্থাটা। এক মিনিটের ভিতরে আপনি অবস্থাটা আপনাদের চোখের সামনে নিয়ে আসেন। ইসরাফিলের সিঙ্গার ফুৎকার চলতেছে। এই সিঙ্গার ফুৎকারের কারণে বিকট থেকে বিকট আওয়াজ এমন হতে লাগলো, বিশাল এই বিকট আওয়াজের কারণে এই জমিনের মধ্যে ভূমিকম্প তৈরি হলো। বিশাল বড় বড় বিল্ডিং গুলা ধসে ধসে পড়তেছে, পাহাড়গুলো ধ্বনিত তোলার মতো উঠতেছে, বিশাল আসমানগুলো ভেঙ্গে টুকরো টুকরো হয়ে জমিনের মধ্যে পড়তেছে। সূর্যও নাই, চন্দ্রও নাই, গ্রহ নক্ষত্র রাজিও নাই, এগুলা সব ভেঙ্গে চুরমার হচ্ছে। ও মুসলমান ভাইরা আমার, এই অবস্থা চলতে চলতে এক সময় গিয়ে সমস্ত মানব জাতির মৃত্যু হবে, সমস্ত জিনগুলো মারা যাবে, সমস্ত ফেরেশতারা মারা যাবে। আমার আল্লাহ সেদিন কারগুজারি শুনবেন।
আমার আল্লাহ মালাকুল মাউতকে ডাক দিয়ে বলবেন, ইয়া মালাকাল মাউত, আখবিরনি মান
ইয়াবকা। মালাকুল মাউত বলো, কে বাকি আছে, কে বাকি আছে? মালাকুল মাউত ডেকে ডেকে বলবে, আল্লাহ, 12 জন আর আপনি একজন, এই 13 জন ছাড়া আর কেউ বাকি নাই। আল্লাহ বলবেন, কারা তারা কারা? এবার মালাকুল মাউত বলবে, আল্লাহ, 12 জন আপনার আরশ বহনকারী 8 জন বড় বড় ফেরেশতা। আল্লাহ বলেন, ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। সেই দিন 8 জন ফেরেশতা আমার আল্লাহর আরশকে বহন করে রাখবেন। চারজন বড় বড় ফেরেশতা, আলোচনার শুরুতে আপনাদের যাদের কথা বললাম, এই চারজন বাকি আছে, এই মোট 12 জন আর আপনি একজন, এই 13 জন ছাড়া আর কেহ বাকি নাই।
আল্লাহ পাক ডাক দেয়া বলবেন, ইয়া মালাকাল মাউত, তিনজন বড় বড় জান ফেরেশতাদের জান কবজ করে ফেলো। জিবরাইলের জান কবজ হয়ে যাবে, মিকাইলের জান কবজ করা হবে, ইসরাফিল যার সিংগার ফুৎকারে জান কবজ করা, যার সিংগার ফুৎকারে কিয়ামত সংঘটিত হলো, তার জান কবজ করা হবে। এবার আটজন আমার আল্লাহর আরশ বহনকারী ফেরেশতা, ওদের জান কবজ করা হবে। আমার আল্লাহ ডাক দেয়া বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, হে মালাকুল মাউত বলো কে বাকি আছে? মালাকুল মাউত ডাক দেয়া বলবেন, হে আল্লাহ, এই পৃথিবীতে তুমি আর আমি ছাড়া আর কেহ নাই। আল্লাহ পাক তখন ডাক দেয়া বলবেন, ইয়া মালাকাল মাউত, হে মালাকুল মাউত, তুমি আমার আরশের দিকে তাকাও। মালাকুল মাউত আরশের দিকে তাকাবে। আল্লাহ বলবেন, কি আছে লেখা বলো। মালাকুল মাউত বলবে, আল্লাহ সেখানে লেখা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ পাক তখন ডাক দেয়া বলবেন, ইয়া মালাকাল মাউত, হে মালাকুল মাউত, তুই মরে যা। আল্লাহু আকবার বলেন, আর জোরে আল্লাহু আকবার। হে মালাকুল মাউত, তুই মরে যা। যেই মালাকুল মাউত সমস্ত প্রাণীকুলের জান কবজ করলো, আল্লাহর এক হুকুমে মালাকুল মাউতের জান কবজ হতে থাকবে। মালাকুল মাউত জান কবজ হতে থাকবে, আর মালাকুল মাউত চিৎকার করতে থাকবে। রসুল বলেছেন, মালাকুল মাউতের চিৎকার এত প্রখর থেকে প্রখর, এত ভয়ঙ্কর হবে, এই পৃথিবীতে যদি মানুষ আর জিন থাকতো, মালাকুল মাউতের চিৎকারে সমস্ত মানব, সমস্ত দানবগুলো তাদের কলিজা ফেটে তারা মারা যেত।